জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি পিতা। এই সুন্দর দিন, সুন্দর সকাল দেখতে দিয়েছ, নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। রাত্রিতে সুন্দর সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছ, পৃথিবীর সমস্ত বস্তু আমাদের অধিকারে দিয়েছে প্রভু, তার জন্য ধন্যবাদ। পিতাগো, প্রিয়জন, ফ্যামিলিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং সমগ্র খ্রিস্ট বিশ্বাসী পাড়া প্রতিবেশী গ্রামাঞ্চল মানুষজনদেরকে প্রভু তোমার অনুগ্রহ আশীর্বাদের ছায়াতে রাখো। তুমি তাদেরকে জানতে বুঝতে সাহায্য করো, তারা যেন তোমার চরণতলে আসে, তারা যেন তোমার অনুগ্রহ পায়, তারা যেন তোমায় জানতে পারে, বুঝতে পারে, তোমার সুসমাচার গ্রহণ করে, বিশ্বাস করে। পিতা অনুগ্রহ করো, আশীর্বাদ করো প্রভু। যত সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, তুমি তাদের আশীর্বাদ করো। তাদেরকে তুমি সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদনা জীবনের খারাপ কঠিন পরিস্থিতি থেকে ওঠাও। তাদের আপন আপন প্রার্থনা যাচনা মনের কথা সকল তুমি জানো পিতাগো। তাদের জীবনে যে সমস্ত ঝড় তুফান বিপত্তির সমস্যা চলেছে, সমস্ত কিছু তুমি থামাও যিশু নামেতে। যেমন করে তুমি ঝড়কে ধমক দিয়ে থামিয়েছিলে, তেমন করে তাদের জীবনে যে সমস্ত খারাপ কঠিন পরিস্থিতি দূর করো। তুমি ধার্মিকতার পবিত্রতার পথে চলতে এবং সমগ্র শান্তির পথে চলতে সাহায্য করো, আশীর্বাদ করো। তুমি অনুগ্রহকারী মহান ঈশ্বর পিতা, তোমার সন্তানদের অনুগ্রহ দান করো। তোমার অনুগ্রহ পিতা আমাদের জন্য যথেষ্ট প্রভু গো। আজকে সুন্দর সময়ে যত সন্তানরা তোমার কাছে প্রার্থনা করছে তাদের চাকরির জন্য, তাদের সমস্ত কাজ চাকরিকে তুমি পাইয়ে দিতে সাহায্য করো। যে সমস্ত সন্তানরা ইন্টারভিউ দিয়েছে তাদের ইন্টারভিউ সাকসেসফুলি কমপ্লিট করতে সাহায্য করো, তারা যেন ভালো কাজ জব পায় প্রভু। তুমি তাদের সমস্ত কাজগুলোকে পাওয়াতে করতে সাহায্য করো। যারা সরকারি কাজের জন্য অ্যাপ্লাই করেছে, যারা প্রভু বেসরকারি কাজের জন্য, যারা ব্যাংকে, যারা অন্যান্য সেই কর্পোরেশনের কাজে, নানা অন্য রকম সেই কাজের জন্য প্রভু যত সন্তানরা অ্যাপ্লাই করেছে সমস্ত কাজগুলোকে পেয়ে যেতে সাহায্য করো প্রভু। যে সমস্ত সন্তানরা সেই কাজ পাচ্ছে না, বাড়িতে বসে আছে, সেই সমস্ত সন্তানদের কাজ পেতে কাজ করতে তুমি সাহায্য করো প্রভু। যে সমস্ত সন্তানরা অভাব অনটন দুর্ভিক্ষের মধ্যে আছে, তুমি তাদের মুখে খাদ্য অন্ন তুলে দিতে ভালো কাজের ব্যবস্থা করো। তুমি আশীর্বাদ অনুগ্রহ করো। তোমার হস্তের চরণতলে তোমার সন্তানদেরকে রাখি। সেই গরিব অনাথ সন্তানদের পাশে তুমি আছো, সেই অসহায় দরিদ্র মানুষদের পাশে তুমি আছো, যাদের অভাব দুর্ভিক্ষ সমস্যা তুমি তাদের পাশে আছো, রক্ষা করছো পিতা। আমি বিশ্বাস করি। তোমার সন্তানদের নাম জানি না প্রভু, যারা তোমার কাছে প্রার্থনা করলো তুমি আশীর্বাদ করলে পিতা, বিশ্বাস করি প্রভু। সারাদিনের ভার দিলাম, তুমি আশীর্বাদ করো। এই বিনতি প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন।